দেখো তো
আসলে আপনি না একটা মজার মানুষ। আপনাকে আপা বিয়ে করছে না তো আকাশে চাঁদ পাইছে। আপার আগে আপনাকে আমি পেলে ঠিক আমি বিয়েটা করে ফেলতাম।
সেটাই তো ভাব।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
খুব ভালো আছো না অল্প অল্প ভালো আছো?
না না, ভালোই আছি,
কীরকম ভালো আছো বলবা না?
অনেক ভালো আছি।
রাতের খাবার খাইছো?
হ্যাঁ, রাতের খাবার খাইছি। আপনি খাইছেন? আপা কি রান্না করছে?
হ্যাঁ খাইছি। এই যে দেখো, তুমি যে আমাকে আপনি আপনি করে বলে যে আমার মনটা ভেঙে দাও, এটা তোমার কেমন অভ্যাস বলো তো? তুমি কি
তাহলে কি বলবো জানে জিগার দুলা ভাই?
আমাকে তুমি বলতে পারো না?
অবশ্যই,
তো তাহলে কেন তুমি বলো না বলো তো?
আমি তো আপনার আধা ঘরওয়ালি, তো তুমি তো বলবোই।
হ্যাঁ অবশ্যই তুমি আমার আধা ঘরওয়ালি। তবে হ্যাঁ একটা কথা,
হ্যাঁ বলেন।
তুমি কিন্তু অনেকটা পাল্টায় যাচ্ছ।
কেন দুলা ভাই, তুমি হঠাৎ এই কথা বললা
এই কথা বললাম কারণ কি জানো?
কেন?
তুমি আমাকে ফোন দাও খুব মানে নিজের মানে সেই সময়টা নিয়ে, তোমার যে যখন একটা মনে আসবে কথা বলার জন্য সেটা তুমি করো না, আর তুমি তোমার মতো করে তুমি ফোন দিয়ে থাকো, কারণটা কি বলো তো? একটুও কি মন চায় না?
কেন দুলা ভাই, আমাকে অনেক মিস করেন নাকি?
আরে মিস শুধু না, তোমার জন্য আমার সব সময় মনটা মানে অন্যরকম হয়ে থাকে জানো।
কেন, আপু কি পারে না?
তুমি কি জানো না, বোঝো না?
না, মনে তো এরকমই হচ্ছিল যে আপু হয়তো পারে না,
তোমার ভাবাটা ঠিকই আছে, কিন্তু আসলে আমি কি ভাববে বলবো বলো, এটা তো আর বলে বোঝাতে পারি না তোমাকে।
তাই বুঝি।
হ্যাঁ
হুম, বুঝলাম।
এখন তুমি বাসাতে একা একা তোমার রুমের মধ্যে সুন্দর করে শুয়ে থেকে আমার সাথে ফোনে কথা বলতেছ, আর আমি একা বাইরে বসে রয়ে কথা বলতেছি।
হুম, হ্যাঁ, হুম,
আসলে বাসায় কি বেড়ানো আসা যায় না?
অবশ্যই আসা যায়, কেন আসা যায় না? অবশ্যই আসা যাবে,
সেটা কবে আসবা বলো তো?
যখন ইচ্ছে তখন চলে আসবেন।
তোমার কি মন একবারও টানে না যে একটু যাই দুলাভাইয়ের সাথে দেখা করে আসি, আমার সাথে একটু কথা বলি?
অবশ্যই, আমি তো আপনাকে মিস করি, আপাকে মিস করি, সবাইকেই মিস করি, মানে আপনাদের ফ্যামিলির সবাইকেই মিস করি,
সেই সেই মিস করলে তো হবে না, কারণ আমি যেটা চাই সেটা তো আমি পাচ্ছি না।
তাই না?
হ্যাঁ সব কিছুতে তোমার হাসিটা কিন্তু খুব মানে মধুর একটা হাসি। ওই যে একটা কথায় তরমুজওয়ালা ভাইরাল হয় না, কিরে কিরে মধু মধু বলে না, তো সেই রকম তোমার হাসিতে অনেক মধু।
হুম, ওলে দুলাভাই আপনি অনেক কিউট।
বারে আমি তো কিউট এবং আমি তো সব কিছুতে তোমার কাছে পারফেক্ট, কিন্তু ওই কথাটা মনে হলে কেমন যেন আমার ভিতরে।
এখন কি খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ দুলাভাই, খাওয়া দাওয়া করছি। আপনি করছেন?
কি খাইছো? হ্যাঁ, খাওয়া দাওয়া করে আমি বাইরে আসছি, একটু যে স্মোকিং টানতেছি আর তোমার কথা ভাবতেছি, দেখি কখন ফোন দেওয়া যায়।
ও আচ্ছা,
এই তো মনে পড়ে গেল, তাই ফোন দিয়ে ফেললাম।
আমিও আপনার কথাই ভাবতেছিলাম, ভাবতে ভাবতে আপনি কলটা দিয়ে দিলেন।
তাই শুধু ভাববাই, মানে একটু মনের দিক থেকে তুমি একটু সাড়া দিবা না, ডাক দিবা না, শুধু খালি ভাবেই যাবে না।
কি বলবো দুলাভাই, আপনি তো মানে এমন এমন কথা বলেন যে আমার মুখ থেকে কথাই হারায় যায়,
তাই সবাই আমার কথাতেই সবাই হারিয়ে ফেলায় কথা, কিন্তু আসলে আমার মুখ থেকে তো একটা কথাও হারিয়ে যায় না।
তাই না?
হুম, দেখো তো
আসলে আপনি না একটা মজার মানুষ। আপনাকে আপা বিয়ে করছে না তো আকাশে চাঁদ পাইছে। আপার আগে আপনাকে আমি পেলে ঠিক আমি বিয়েটা করে ফেলতাম।
সেটাই তো ভাব, মানে কামরাঙ্গার মতো তুমি কামড়াই খাইতে মনে হয় না?
হুম,
কামরাঙ্গা যেরকম কামরাঙ্গা খায় না, এরকম কামড়াই খাইতে বুঝি না।
তাই না?
কি ব্যাপার তুমি এত হাসো কেন আজকে? কি মনে খুব রং লাগছে বুঝি?
ওইরকমই।
আমি কি বাসায় যাব?
চলে আসেন,
গেলে দুধ ভাত খাওয়াবা?
সব ভাত খাওয়াবো, দুধ ভাত খাওয়াবো, গলা ভাত খাওয়াবো, সব ভাত খাওয়াবো, সমস্যা নেই।
তোমার তোমার হাতের
আপনি জামাই বলে কথা, আপনাকে জামাই আদর করতে হবে না,
তা করবা, কিন্তু তোমার হাতের দুধ ভাতটা কিন্তু আমার অনেক ভালো লাগে। তাই ভাবছিলাম যে যদি দুধ ভাত খাওয়াতে যাও তাহলে কিন্তু এখনই আমি তোমার বাসায় যাব।
তাই না? আচ্ছা ওকে, চলে আসেন।
সত্যি নিয়ে যাবা?
সিরিয়াসলি,
তাহলে আমি গেলে কোন দিক দিয়ে যাবো বলো তো? আর এত রাত্রে যদি যাই তোমার বাসায় তাহলে কি ভাববে?
আপনি তো বাড়ির জামাই, যখন তখন চাইলে আসতে পারেন।
শোনো, আমি একটা কথা বলি,
হুম, বলেন।
আমার কথাটা একদম মন দিয়ে শুনবা, ঠিক আছে?
হুম, বলেন।
বাবা মা জানে কেউ না জানে আমি যাচ্ছি, ক্লিয়ার?
ওকে, ওকে,
আর তোমার সাথে আমার ফোনে কথা বলে আমি তোমার কাছে আসতেছি সেটাও যেন কেউ না জানে।
ওকে,
চুপি চাপি যাব এবং তোমার সাথে কথা বলে আবার চলে আসবো। তুমি যেন ভেবে নিও না অন্য কিছু একটা, তাহলে আবার কষ্ট পাবো কিন্তু, ঠিক আছে?
ওকে, ওকে, ওকে দুলাভাই, ওকে।
শুধু ওকে ওকে বললে তো হবে না, একটু কিছু বলতে হবে তো। তোমার মনে কি কিছুই একটা সকাল্লা জাগে না, সেটা বলতে পারো না
আপনি তো আমার দুলাভাই, আপনাকে তো বলতে কোনো বারণ নেই। হ্যাঁ, অনেক কিছুই মনের মধ্যে হয়।
কেন?
আর বেসিক্যালি হচ্ছে যে আজকে মানে খুশি খুশি হওয়ারও একটা কারণ আছে। আর আপনি আমার দুলাভাই, আপনাকে বলবো না তো কাকে বলবো দুলাভাই?
কেমন যেমন? আচ্ছা, তোমার মনে খুশি যেমন কি, এমন কি খুশিটা বলো তো?
মনে হচ্ছে যে আমি কারো প্রেমে পড়ে গেছি, তাই।
বারে, কার প্রেমে? তুমি কি বাইরে কেন প্রেম করতেছো না আমার সাথে প্রেমে আসো?